আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং এই জব, এই অকুপেশনের যে যে জবগুলো আসে তার মধ্যে আজকে ফেসবুক সম্পর্কে যতগুলো জব আসতে পারে এই জবগুলো সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমত আপনাদের একটা জব আসতে পারে, একটা ফেসবুকে একটা পেজ খোলা, এই সম্পর্কে একটা জব আসতে পারে। সো আমরা একটু দেখাই যে ফেসবুকে আপনার একটা পেজ খুলতে হলে সবার প্রথমে আপনাদেরকে এভাবে লগ ইন করতে হবে। যেমন দেখুন, আপনার মেন আইডিটা এখানে লগ ইন করতে হবে। এখানে যে জাস্ট এখানে অ্যাড ক্রোম প্রোফাইলে ক্লিক করবেন, তারপর সাইন ইনে ক্লিক করবেন। এখানে গিয়ে আপনি আপনার মেইলটা দিবেন এবং নেক্সটে দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিবেন, তারপর নেক্সটে দিলে এটা লগ ইন হয়ে যাবে। এই হচ্ছে একটা বিষয়। যদি আপনার জিমেল না থেকে থাকে তাহলে আপনাকে জিমেল এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে ফর my personal ইউজে ক্লিক করে আপনাকে একটা জিমেল খুলে নিতে হবে। এই হচ্ছে ব্যাপার। আশা করি আপনারা ক্লাসে এটা জানেন বা দেখেছেন, আপনাদের প্রত্যেকের জিমেল অ্যাকাউন্ট আছে। এবার আমাদেরকে আমাদের পার্সোনাল আইডিটা এখানে লগ ইন করতে হবে ফেসবুকের। সো এটার জন্য আমরা কি করব, FACE Facebook.com লিখে আমরা এখানে এন্টার করব। আচ্ছা, আসলাম। আসার পর পেজ খোলার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই বাম দিক থেকে যে মেনুগুলো আছে এই মেনুগুলোর দিকে একটু লক্ষ্য করতে হবে। দেখুন, আমি সি মোডে ক্লিক করলাম। ক্লিক করার পর বাঁ দিক থেকে আমি পেজেস, এই পেজেস সেকশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার অনেকগুলো পেজ রয়েছে। আপনাকে পেজ খোলার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে create new profile or page, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অবশ্যই পাবলিক পেজটা সিলেক্ট করতে হবে। দেখুন, আপনাদের সবাইকে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে এবং ফোল্ডার ক্রিয়েট করে প্রত্যেকটা স্থানে স্থানে স্ক্রিনশট নিতে হবে। অর্থাৎ এই যে আমি যেখানে আসলাম এখানে একটা স্ক্রিনশট নিতে হবে। আমি একটু দেখাই। আমাকে এখানে এই যে কাজটা করতে হবে, এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। রাইট বাটনে ক্লিক করে নিউতে যাব, নিউতে গিয়ে এই ফোল্ডারের নামটা আমার নাম দিয়ে খুলবো। ওকে, খুলে ফেললাম। আচ্ছা, করে ফেললাম। এই ফোল্ডারের ভিতরে আমি আবার নিউতে রাইট বাটনে ক্লিক করে নিউতে যাব, নিউ থেকে ফোল্ডারে যাব। ফোল্ডারে গিয়ে এখানে লিখবো জব ওয়ান। আচ্ছা, জব ওয়ান। এই জব ওয়ানে আমি আমার এই জব সম্পর্কিত যতগুলো কাজ করব প্রত্যেকটার স্ক্রিনশট নিব। হ্যাঁ, দেখেন আমি এখানে যে কাজটা করতে চাই, এখানে যাব। এখানে যাওয়ার পর স্ন্যাপিং টুল দেখেন নাই যেহেতু, আমি এই যে নিচের এই মাউসের কার্সরটা দেখেন, এখানে আমি এস লিখে সার্চ করলাম, দেখেন চলে আসছে স্ন্যাপিং টুল। সো এই স্ন্যাপিং টুলে ক্লিক করার পর আমি নিউতে ক্লিক করব, তারপর এইখান থেকে একদম ডেট এন্ড টাইম সহ আমি একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পর আমার কি কাজ হবে দেখেন, এই যে এই সেকশনটাতে দেখেন সেভের যে অপশনটা, এই সেভ অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে আমি ডেস্কটপে বা দিক থেকে দেখেন ডেস্কটপে চলে যাব, যে এই যে আমি যে ফোল্ডারটা ক্রিয়েট করছি এমডি আল আমিন লিখে, এই ফোল্ডারের উপর দুইটা ক্লিক করব। সো একটা দুইটা ক্লিক করার পর আবার জব 1 চলে আসছে। এই জবের ভিতরে যেহেতু আমি রাখবো, জবের ভিতরে রাখার জন্য এখানে আবার দুইটা ক্লিক করে জবের ভিতরে যাব, দুইটা ক্লিক। তারপর আমি কি করব, এটার নামটা আমি 01 করে দিব, অর্থাৎ আমি 1 নাম্বার স্ক্রিনশটটা নিচ্ছি এই জবের ভিতরে। সো সেভ। তাহলে কি হলো, আমার 1 নাম্বার স্টেপটা হয়ে গেছে। 2 নাম্বার আমাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। দেখেন আমি নেক্সটে ক্লিক করলাম, তারপর গেট স্টার্টেডে ক্লিক করলাম। এখানে এসে আমাকে একটা পেজের নাম দিতে হবে। যেমন ধরেন আমার পেজের নাম হচ্ছে হ্যালো বাংলাদেশ। ওকে, এখানে একটা হ্যালো বাংলাদেশ এটা দিলাম। ধরেন আমার এটা হচ্ছে এটা কিসের ক্যাটাগরি, কি ক্যাটাগরি এটা, সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। সো যেহেতু হ্যালো বাংলাদেশ, এটা একটা কন্টেন্ট ক্রিয়েট হতে পারে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এজেন্সি এরকম হবে না, তাহলে আমার এটা হবে Bangla DESH hello Bangladesh. এটা কি হইতে পারে, ব্লগ, তাই না? কন্টেন্ট দিয়েছি আমি, এখান থেকে আমি এটা কেটে দিব, কাটা যাচ্ছে না কেন, কেটে দিলাম। এখানে লিখবো BLOG blog. দেখেন ব্লগে কেন আসতেছে না, রাইটিং সার্ভিস প্রপার্টি। আচ্ছা দেখেন এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন আমি একটু বলে দিচ্ছি। দেখেন এখানের এই যে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো থেকে আপনাকে আপনার জবটা যে রিলেটেড সেই রিলেটেড এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদি আপনারা এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে না পারেন তাহলে আপনারা চ্যাট জিপিটির কাছে চলে যাবেন। দেখেন আমি চলে গেলাম, আসলাম চ্যাট জিপিটি। ওকে, এবার ওরে বললাম আমার একটা পেজ আছে, সো আমার পেজ এর নাম হলো হ্যালো বাংলাদেশ, আমার এই পেজে বাংলাদেশ নিয়ে কন্টেন্ট দিব, সো আমাকে বলো আমার পেজের ক্যাটাগরি কি হবে। আমি চ্যাট জিপিটির কাছে প্রশ্ন করলাম, চ্যাট জিপিটি আমাকে দেখি কি বলে দেয়। বাংলাদেশ নিয়ে কন্টেন্ট দিবেন, তাহলে আমার ক্যাটাগরি হচ্ছে news and media website, news and news company, entrepreneurship website, personal blog. তাইলে আমরা এই পার্সোনাল ব্লগটা নিতে পারি। হ্যাঁ, আচ্ছা দেখেন আমি এখানে এসে এই কথাটা লিখে সার্চ করবো, সরি এখানে না, 2 নাম্বারটাতে পার্সোনাল ব্লগ লিখে সার্চ করছি, কিন্তু আসতেছে না একটাও, তাই না? যেহেতু ওগুলো ধরতেছে না, এন্টার দিয়ে দেখি তো হচ্ছে না কিছু। তার মানে এখান থেকে আমাকে আরেকটা আনতে হবে নিউজ।
নিউজ, যেহেতু বাংলাদেশ নিয়ে লেখালেখি করবো, নিউজটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে দেখেন news and media website, okay done. তাহলে আমার একটা ক্যাটাগরি হয়ে গেছে। তো আপনারা ক্যাটাগরিটা এভাবে চ্যাট জিপিটির কাছ থেকে বলে বের করে নিয়ে আসবেন, হ্যাঁ। তারপর আপনাকে এখানে একটা ছোট্ট একটা ডিসক্রিপশন দিতে হবে। তো চ্যাট জিপিটি বলেন যে বায়োটা দাও, দিল। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা বায়ো দিয়ে দিচ্ছে, হ্যাঁ, যে exploring the beauty culture and stories যা আছে এতটুকু পুরোটা কপি করে আমি এই বায়ো সেকশনে বসায় দিতে পারি। তাহলে দেখেন কি হবে। এইবার যদি আমি পেজ ক্রিয়েটে ক্লিক করি তাহলে কি হবে, আমার একটা পেজ খুলে যাবে। আমি ক্রিয়েট করব না, কারণ আমার এটা খুলতে চাচ্ছি না আমি। আপনারা জাস্ট এই যে এখানে একটা নাম দিবেন, এখানে একটা ক্যাটাগরি দিবেন, এখানে একটা বায়ো দিবেন। বায়ো দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করবেন ইনশাআল্লাহ। আর এই জায়গাগুলোতে একটা স্ক্রিনশট দিবেন। দেখেন 2 নাম্বার স্ক্রিনশট আমি কিভাবে নিচ্ছি, এই স্ন্যাপিং টুল থেকে এইরকম করে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নিব ডেট এন্ড টাইম সহ। আবার প্রয়োজনে আপনি চাইলে, যারা চালাক আছেন তারা চাইলে এখান থেকে সুন্দর করে একটু এদেরকে দেখায় দিতে পারেন যে স্যার আমি এই কাজগুলো অপটিমাইজ করেছি, এই যে আপনি যে এই কাজগুলো করেছেন সেটা আপনি দেখালেন এখান থেকে, দেখেন সুন্দর করে দেখায় দিলাম। তার পাশাপাশি এই যে এখানেও দেখাইতে পারেন আপনি, যে আপনি নিজে কাজটা করছেন গুছালো এতে আর কি। তো আচ্ছা, এই যে এখানে ক্লিক করে সেভে, তারপর কোথায় যাবো, ডেস্কটপে। ডেস্কটপ থেকে আল আমিন, আল আমিন থেকে আবার জব 1 ডাবল ক্লিক করে করে কিন্তু এবার এখানে গিয়ে লিখবো 02, তার মানে 2 নাম্বার আমার স্ক্রিনশট। ওকে ওকে ডান। আচ্ছা, পেজ ক্রিয়েট পেজে ক্লিক করলে আপনার যেটা হবে, আমি বলি যেটা হবে, এই এরকম একটা পেজ হয়ে যাবে আপনার তখন। হ্যাঁ, এরকম পেজ হয়ে গেলে আপনার এই দিক থেকে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এই অনেকগুলো অপশন দেখতে পাবেন। এই দিক থেকে আবার কি কি দেখতে পাবেন দেখাই। সুইচ নামে ক্লিক করে নেই, আপনার পেজের এই ডিটেলস গুলো দেখা যাবে। তো আপনি কি করবেন, এই পেজ তখন তো আপনার এই যে প্রোফাইল পিক থাকবে না, কভার থাকবে না, কিছুই থাকবে না। আপনি জাস্ট এই এডিট বাটনটাতে ক্লিক করবেন। এই এডিট বাটনটাতে ক্লিক করার পর আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে প্রোফাইল পিকটা এখানে দিবেন, কভার পিকটা এখানে দিবেন, তারপর এখানে আপনার এডুকেশনাল ওয়েবসাইটটা দিবেন, আপনার লোকেশনটা অ্যাড করবেন, মোবাইল নাম্বারটা অ্যাড করবেন, জিমেইলটা অ্যাড করবেন। আরো ভিতরে গিয়ে এডিট করার জন্য দেখেন আপনি এখানে সবকিছু এখানে অ্যাড করে দিতে পারেন। সো সেটা আমরা আরেকটা দিন দেখাবো, হ্যাঁ, কিভাবে আরো প্রফেশনালি করা যায়। তো দেখেন আপনার এখানে জাস্ট মোবাইল নাম্বারটা আবার যাই এডিট করতে বলছে তা অ্যাড করে দিবেন। দেখেন এই যে এখানে যদি আমি একটা ওয়েবসাইট অ্যাড করতে চাই, প্লাসে ক্লিক করলাম, ওয়েবসাইটটা বসায় দিলাম, হয়ে গেছে। তো এইভাবে এখান থেকে আপনারা পড়ে পড়ে এগুলো করে ফেলতে পারবেন। তো আশা করি পেজ কিভাবে খুলতে হয় সেটা বুঝতে পারছেন। এবার আমরা দেখাবো পেজে কিভাবে একটা পোস্ট করতে হয়। সেটা করার জন্য আমাদেরকে সবার প্রথমে ক্যানভাতে চলে যেতে হবে। ক্যানভাতে যাওয়ার জন্য আমাদেরকে একটা জিমেল থেকে এখানে canva.com লিখে সার্চ করতে হবে। করলাম, করার পর এখানে আমরা কি করবো, লগ ইনে ক্লিক করব, জিমেল দিয়ে লগ ইন করে ফেলবো। দেখেন দেখেন যেহেতু আমি নতুন লগ ইন করছি এই জন্য আমার কাছে কিছু জানতে চাচ্ছে আমি কি দিয়ে কি করতে চাচ্ছি এগুলা, সো চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এই যে নিচ থেকে কাস্টম সাইজে ক্লিক করব। এখানে আমরা 1080, এখানে আমরা 1080 এই ডিজাইনের একটা পোস্টার ডিজাইন করে ফেলবো, ঠিক আছে। পোস্টার ডিজাইন করার জন্য এখানে একটা বোর্ড আসবে, আর এই দিকে আমি আমার যে রিলেটেড, তাহলে হ্যালো বাংলাদেশ, তাই না? তাহলে আমি চ্যাট জিপিটির কাছে জিজ্ঞেস করি আমি কি নিয়ে পোস্ট করতে পারি, কি কি পোস্ট করতে পারি, মানে এই চ্যানেলে বা এই পেজে আমি কি কি পোস্ট করতে পারি। তাহলে দেখেন কি কি পোস্ট করতে পারি, বাংলাদেশের সৌন্দর্য, কক্সবাজার নিয়ে পোস্ট করতে পারি, তাই না? তাহলে আমি এই কক্সবাজার, সুন্দরবন, সেন্ট মার্টিন এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতে পারি। তাহলে কি করলাম, এই লেখাগুলোকে আমি কপি করলাম, কপি করে আমার ট্রান্সলেটরে চলে আসছি। ট্রান্সলেটরে এসে লেখাগুলো, বাংলা লেখাগুলো এখানে আমি দিলাম, এদিকে ইংলিশ হয়ে গেছে। তার মানে এই কক্সবাজার শব্দটা আমি লিখে আমি আমার এই সার্চ বক্সে সার্চ করলাম। দেখেন কক্সবাজার লিখে সার্চ করার পর কোনো কিছু কি আসছে? আসে নাই। আচ্ছা ঠিক আছে, যেহেতু আসে নাই, তারপর দেখেন সেন্ট মার্টিন এটা লিখে সার্চ করি। অর্থাৎ আমি যেহেতু এই যে ট্যুরিজম এটা নিয়ে পেজ খুলছি, তাহলে এই রিলেটেড তো আমি পোস্ট করবো, তাই না? আচ্ছা যেহেতু এটাও পাচ্ছি না, দেখেন তাহলে রিভার নেচার এটা লিখে সার্চ করলে আশা করা যায় আমি এই রিলেটেড খুব ভালো একটা পোস্টার পেয়ে যাব। দেখেন এই যে, তার মানে আমি প্রথমটা পাইছি। এটা কি কি সম্পর্কে দেখেন রিভার, হ্যাঁ, তার মানে এই যে ঘোরাঘুরির জায়গা যেটা আর কি, আমার হ্যালো ইফেক্ট পেজটাতে ওই রিলেটেড খোলা হয়েছে, তাই না? তো এখান থেকে আপনি কি করতে পারেন, এই যে এই ওয়েবসাইটটাতে আপনার নিজের ওয়েবসাইট বসাইতে পারেন, অথবা এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন। তো আপনাদের যেই টপিকের উপর পোস্ট তৈরি করতে বলবে ওই টপিকগুলো এখানে একটু কেটে কেটে আপনারা আপনাদের নিজেদের মতো করে বসিয়ে দিবেন। দিলাম, দেওয়ার পর কি করবেন, এরকম শেয়ার বাটনে ক্লিক করবেন, ডাউনলোডসে ক্লিক করবেন, ডাউনলোড করবেন। আচ্ছা তাহলে কি হলো, এটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে একটু ডিজাইন করার পর ডাউনলোড করে ফেলবেন। এবার আমরা আসি যে এটা কিভাবে আমরা পোস্ট করব। সেটা করার জন্য আমরা আমাদের এই পেজে চলে আসবো। আসার পর বাম দিক থেকে খুঁজে বের করব কোথায় পেজেস লেখা আছে। সো এই পেজেসে আসলাম, আসার পর মেটা বিজনেস সুইটে ক্লিক করব। মেটা বিজনেস সুইটে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে ক্লিক করব। ক্রিয়েট পোস্ট আমি একটু দেখাই, আবার ব্যাকে চাই। যেমন ধরেন আমাদেরকে যদি একটা পোস্ট করতে হয় তাহলে ক্রিয়েট পোস্টে যাব, যদি একটা রিলস ছাড়তে হয় তাহলে ক্রিয়েট রিলসে যাব, যদি একটা স্টোরি ছাড়তে হয় তাহলে আমরা স্টোরিতে যাব। সো অর্থাৎ এই যে ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট অ্যাড ফটোতে ক্লিক করব, এই ফটোটা আমি এখানে বসায় দিব, ঠিক আছে। বসানোর পর এখানে একটা ক্যাপশন দিতে হবে না, এই ক্যাপশনটাও চ্যাট জিপিটির সাথে কথা বলে আপনি নিয়ে আসবেন। তাইলে এই যে, তাহলে আমি এটা লিখতে পারি নদী ঝর্ণা সবুজ প্রকৃতি নিয়ে একটা ক্যাপশন লিখে দাও।
ওকে, দেখেন সুন্দর। তাহলে এই যে সুন্দর মতো যা দিচ্ছে ও, হ্যাশট্যাগ সহ, হ্যাশট্যাগ ইমোজি যেন থাকে। হ্যাঁ, কপি করলাম, কপি করে আমি আমার এই পোস্টে চলে গেলাম, এখানে বসাই দিই। বসানোর পর দেখেন আমি যখন ক্যানভাতে কাজটা করছি, এখানে কিন্তু দুইটা স্ক্রিনশট নিব। ক্যানভাতে আসছি একটা স্ক্রিনশট, কাজটা করছি একটা স্ক্রিনশট। তারপর আমি যে এই যে আমার পোস্টে যে আমি কাজটা করছি, দেখেন ক্যাপশন লিখলাম, তারপর পেজের নাম দিলাম, যা আছে সবকিছু অ্যাড করলাম চ্যাট জিপিটির সাহায্যে। এখানে একটা স্ক্রিনশট নিব এবং এই যে দেখেন এখানে লেখা আছে শিডিউল পোস্টিং, অর্থাৎ আপনি আপনার এই পোস্টটা শিডিউল করতে চাইলে এখান থেকে ওপেন করেন, করে এই অলওয়েজ শেয়ারে না দিয়ে আপনি কি করবেন, সরি এই যে উপরে দেখেন শিডিউল পোস্টের এখানে যখন আমি এটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে আমি আপনাকে বলতে পারে যে 6 ঘন্টা পর করুন, 5 ঘন্টা পর করুন। আপনি চিন্তা করুন যদি বলা হয় যে আপনাকে 5 ঘন্টা পর পোস্ট করতে, তাহলে এখন চিন্তা করেন আমার এখানে টাইম কত বাজে, এখন 9:30, 9:30। তাহলে একটু হিসাব করেন এখন কয়টা বাজতে পারে, দুপুর 1টা যদি হয় 13টা, তাহলে 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, তাহলে এখন বাজে 21টা 30 বাজে। তাহলে আপনাকে যদি বলা হয় 5 ঘন্টা পরে করতে, তাহলে কি হবে 22টা, 23টা, 24টা, 1টা, 2টা, 2টা 30, তাহলে কি হবে 2টা, এখানে লিখবেন 30। কিন্তু দেখেন এই 2টা 30 যখন হবে তখন কিন্তু রাত, মানে রাতের পর হয়ে যাবে, তার মানে আমাদের ডেট চেঞ্জ হয়ে যাবে 27 তারিখ। দেখছেন এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, মানে আপনার টাইম হিসাব করলে 6 ঘন্টা পর কি হচ্ছে, এটা কি কত তারিখ হচ্ছে, এগুলো বুঝতে হবে। দেখেন 27 তারিখ হয়ে যাচ্ছে কিন্তু। এইখানে একটা স্ক্রিনশট নেবেন, আপনি টাইমিংটা পারতেছেন কিনা সেটা আপনার অ্যাসেসর দেখবে। স্ক্রিনশট নেওয়ার পর জাস্ট শিডিউলে ক্লিক করতে পারেন অথবা নাও করতে পারেন, স্ক্রিনশট গুলো রাখবেন। তাহলে এই জবটা হয়ে গেছে। এরপর আপনার যদি একটা স্টোরি ছাড়তে ইচ্ছা হয়, আমি করলাম না কিছু, হ্যাঁ আপনার বোঝানোর জন্য করতেছি আর কি, আর ক্লাসে তো এগুলো দেখাইছি বারবার। তারপর ধরেন আমি একটা স্টোরি ছাড়তে চাই, তাহলে আমি কি করব, আমি এই ক্যানভাতে এসে স্টোরির সাইজটা লিখবো 1080 বাই 1900 কত, সেটা আমরা লিখে কিভাবে বের করবো সেটা দেখাই দিই, একটু দেখেন। এখানে লিখবো হ্যাপি স্টোরি সাইজ ইন pixel, দেখেন বলে দিচ্ছে কত, 1980 1080। তাহলে আমরা এখানে লিখে ফেলি, ক্রিয়েটে যাই, কাস্টম ডিজাইনে যাই, 1980 এদিকে 1080, ওকে ডান। কি হলো, ওহো এটা ভুল হয়ে গেছে, এখানে ভুল বলছে ওরা, আচ্ছা এটা একটু দেখি, 1080 বাই 1920। তাহলে আমরা কি করতে পারি, এটা কেটে দিই, এখান থেকে 1080 আর এখানে লিখবো 1920।
আচ্ছা দেখুন 1920 লিখলাম, এখানে কি আসছে দেখেন your story. আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। ক্লিক করে আমার প্রশ্নে যেই রিলেটেড প্রশ্ন লেখা থাকবে ওই রিলেটেড কিওয়ার্ডটা লিখে এখানে সার্চ করব। যেমন আমার কিওয়ার্ডটা কি ছিল, আমার কিওয়ার্ডটা ছিল এই যে রিভার্স, হ্যাঁ এইগুলা ঝর্ণা টর্ণা সহ এগুলো। তো এখান থেকে আমরা কিন্তু এই যে মুকুট যেটা, এগুলো কিন্তু নিব না, আমরা নিব অবশ্যই এই যে প্রো অপশন ছাড়া। দেখেন এটার মধ্যে কিন্তু এই যে রাজার মুকুট, এই যে বা প্রিমিয়াম অপশনটা নাই, সো এটা নিয়ে নিতে পারি। তো এটা নিয়ে আমি এগুলোকে একটু চেঞ্জ করতে পারি অথবা ডিলিটই করে দিতে পারি, অসুবিধা নেই। কোনো কিছু তো অ্যাড করা তো একবারে ম্যান্ডেটরি না, তাই না? এটা দেখেন এখানে দুইটা ভিডিও কিন্তু অ্যাড হয়েছে একসাথে, দেখছেন? আচ্ছা, তো এটাকে আপনি সেভ করে নেবেন, আমি তো করে নিই। হ্যাঁ, ডাউনলোড কিভাবে কিভাবে ক্লিক করতেছি দেখলেই হয় আর কি, বুঝে নেবেন যে একটা জায়গায় নেওয়া মানে মাউসটা নেওয়া মানে ক্লিক করা। এবার এখানে আসবেন, এখানে আসার পর মেটা বিজনেস সুইট আসছে কিন্তু দেখেন মেটা বিজনেস সুইটে কিভাবে আসে আবার দেখা দিই। প্রথমে ফেসবুকে আসবেন, আসার পর আপনি কি করবেন, এই বাঁ দিক থেকে বাম দিক থেকে আপনি সবগুলো অপশন খুঁজবেন। সব দিক থেকে খোঁজার পর এখানে সি মোরে ক্লিক করবেন, তারপর পেজেসে ক্লিক করবেন, তারপর এই যে মেটা বিজনেস সুইটে ক্লিক করবেন, এটা একটা অপশন। আবার এই দিকে দেখেন এই যে মূল প্রোফাইলের নিচে মেটা বিজনেস সুইট লেখা আছে, সো এখান থেকেও আসতে পারি। এবার আসলাম, আসার পর আমরা কি করব, এই যে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করব। ক্রিয়েট স্টোরিতে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটা স্টোরি দিতে হবে, জাস্ট কোনো ক্যাপশন ট্যাপশন নাই, জাস্ট অ্যাড ফটোস অর ভিডিও। এখান থেকে আমরা এই ফটোটা না, যে ভিডিওটা আমরা ডাউনলোড করছিলাম সেই ভিডিওটা এখানে বসায় দিব। হ্যাঁ, যেটা ডাউনলোড হচ্ছে আর কি, আপাতত হচ্ছে না যেহেতু আর করলাম না, জাস্ট এটাই করার পর আমরা শেয়ার now click করে দিব। আর শেয়ার now click করার আগে একটা স্ক্রিনশট নিব, হয়ে গেছে। এরপর আমাদেরকে কি করতে হতে পারে, একটা রিলস ছাড়তে হতে পারে। ওই যে স্টোরি যেরকম একটা ভিডিও আনছেন, ওই এরকম একটা ভিডিওই আপনি রিলসে ছেড়ে দিবেন। তবে ক্যাপশন, ইমোজি এবং হ্যাশট্যাগ যেন এটার মধ্যে অ্যাটাচ করা থাকে। এরপর চলে আসি আমরা অ্যাড ম্যানেজারে। যদি একটা অ্যাড আপনাকে তৈরি করতে বলে তাহলে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে আপনারা এই যে এখানে এই অ্যাড ম্যানেজারে মেটা বিজনেস সুইট থেকে অ্যাড ম্যানেজারে যাবেন, ক্যাম্পেইনে যাবেন। আসলাম, আসার পর আমাকে যে কাজটা করতে হবে, দেখেন আপনারা সবাই এটা কেটে দিই, আমি ডিলিট করে দিচ্ছি। এই যে ডিলিট অপশন আছে, ডিলিট করে দিলাম। আপনাদের কাজ হবে কি, এই নিউতে ক্লিক করবেন, ক্লিক করে একটা স্ক্রিনশট নেবেন। সো আপনারা যদি একটা সেল পোস্ট দেয় তাহলে সেল সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এগুলো কিন্তু ক্লাসে বুঝাইছি, সো এখন আর কথা বলবো না, এখানে কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করলে আপনার প্রশ্নের মধ্যে দেখবেন লেখা থাকবে ক্যাম্পেইন নেম লেখা থাকবে না, ক্যাম্পেইন নেমটা আপনি আপনার নিজের মতো একটা নেম দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে ডেইলি বাজেট এবং লাইফ টাইম বাজেট এই দুইটার একটা প্রশ্নে লেখা থাকবে। হ্যাঁ, ওই প্রশ্নে যা লেখা থাকবে এরকম যদি $2 থাকে 2 লেখা দিবেন। হ্যাঁ, যদি ডেইলি $2 করে বাজেট থাকে তাহলে $2 করে লিখে দিবেন। তাহলে এখানে বাজেটটা শিডিউল করবেন 2 নম্বর পেজে, অর্থাৎ এটা হচ্ছে ক্যাম্পেইন, পরেরটা হচ্ছে অ্যাড সেট। তো অ্যাড সেটে এসে কি করবেন, আপনি মেসেজটা তার কোথায় নিতে চাচ্ছেন, এই কনভার্সন, এখান থেকে কনভার্সন লোকেশনটা সেট আপ করে দিবেন, এখান থেকে পেজটা সেট আপ করে দিবেন, আপনি কোন পেজে অ্যাডটা চালাইতে চান, ঠিক আছে। এখান থেকে পেজটা আমি সিলেক্ট করে দিলাম। এর পাশাপাশি আমি যে মেসেঞ্জারে নিব তার মেসেঞ্জারটা সিলেক্ট করে দিতে পারি। এখানে আর কোনো কাজ নাই। এখানে একটা জিনিসের একটা কাজ আছে কি, সেখানে আমি অ্যাডটা কবে শুরু হবে এবং অ্যাডটা শেষ কিবারে হবে সেটা আমি এখান থেকে এটা দিয়ে দিতে পারবো, যদি আপনাকে এগুলো ইনক্লুড করতে বলে সেটা। এগুলো একটু বাসায় বসে বসে দেখবেন চুপে চুপে। এরপর আপনাকে কি করতে হবে দেখেন, এটা তো অবশ্যই ক্লিক করতে হবে, কারণ দেখেন আপনি এখানে লোকেশন অ্যাড করতে পারবেন, কিন্তু আপনি কত বছর থেকে কত বছর বয়সের ছেলে পুরুষদেরকে বা নারীদেরকে আপনি টার্গেট করতে চান সেটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন না। এটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অ্যাড সাজেশনস এখানে ক্লিক করতে হবে। দেখেন ক্লিক করার পর কিন্তু আমি অনেক অপশন পাইছি। তো দেখেন এখানে এই এজ সেকশন থেকে আমরা 18 থেকে যদি 30 বছরের অ্যাড চালাই, 40 বছরের অ্যাড চালাই, তাহলে আমি এখানে সিলেক্ট করে দিব। জেন্ডার যদি আমি শুধু মেন মানে পুরুষদেরকে দিতে পারবো। যদি আপনার প্রশ্নে লেখা থাকে শুধুমাত্র নারীদেরকে দাও, তাহলে প্রশ্নের এইটাই দিবেন। আর যদি প্রশ্নে কিছুই না লেখা থাকে তাহলে আপনি অল দিতে পারেন। এরপর দেখেন এখানে লেখা আছে ডিটেল টার্গেটিং। এই ডিটেল টার্গেটিং থেকে দেখেন এই ব্রাউজে যখন আমি ক্লিক করব তাহলে আমি তিনটা অপশন পাচ্ছি, একটা হচ্ছে ডেমোগ্রাফিক্স, একটা হচ্ছে ইন্টারেস্ট, একটা হচ্ছে বিহেভিয়ার। তার মানে ডেমোগ্রাফিক্স হচ্ছে কি, একটা মানুষ কোন ক্লাসে পড়ে, কোন লেভেলে আছে, কি অবস্থা আছে, ফিনান্সিয়াল অবস্থা কি, এইগুলো সম্পর্কে বর্ণনা করে ডেমোগ্রাফিক্স। আর ইন্টারেস্ট হচ্ছে যে একটা মানুষ ধরেন উদ্যোক্তা হইতে চায়, বিদেশে যেতে চায়, গাড়ি কিনতে চায়, এই যে একটা তার চাহিদা, এই চাহিদাটা হচ্ছে ইন্টারেস্ট। আর বিহেভিয়ারটা হচ্ছে যে একটা মানুষের কবে বিয়ে হলো, কত তারিখে জন্মদিন, এই বিষয়গুলো। হ্যাঁ, যদি আপনার এই যে রিটেনে প্রশ্ন আসে তাহলে কিন্তু অ্যান্সার করতে হবে। তাহলে দেখেন এই বিহেভিয়ারে যখন আমি ক্লিক করছি, দেখেন এই যে অ্যানিভার্সারি, যাদের অ্যানিভার্সারি হবে আগামী 61 থেকে 90 দিনের ভিতরে, আমি তাদেরকে টার্গেট করলে এখানে টিক চিহ্ন দিব, ঠিক আছে। তারপর দেখেন আমি যদি এই যে ইন্টারেস্টে ক্লিক করি, আমার ধরেন যারা ভবিষ্যতে উদ্যোক্তা হতে চায়, গেমস বিষয় নিয়ে, লাইভ ইভেন্ট নিয়ে, হ্যাঁ, এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করতে চায়, আমি তাদেরকে সবাইকে সিলেক্ট করতে চাই, সিলেক্ট করে দিলাম। এর পাশাপাশি দেখেন আমি চাইলে আবার ব্রাউজে ক্লিক করে এখান থেকে আমি কি করতে পারি, এই ডেমোগ্রাফিক্স থেকে আমি শুধু ধরতে পারি যাদের এডুকেশনাল লেভেল ধরেন ইউনিভার্সিটিতে পড়তেছে, আমি তাদেরকে ধরতে পারতেছি, ঠিক আছে। অথবা এই দেখেন এডুকেশনাল লেভেল থেকে স্কুলে যারা পড়তেছে তাদেরকে ধরবো, ইউনিভার্সিটিতে যারা পড়তেছে তাদেরকে ধরবো। তার মানে এই ডিটেল টার্গেটিং সেকশনটাতে আপনাকে একটু আপনি যে পারেন, অর্থাৎ আপনি এই প্রশ্নের ধরন অনুযায়ী আপনাকে ডেমোগ্রাফিক্স থেকে দুইটা, ইন্টারেস্ট থেকে দুইটা, বিহেভিয়ার থেকে দুইটা নিতে হবে। নেওয়ার পর দেখেন এখানে লেখা আছে প্লেসমেন্ট, প্লেসমেন্টে আপনি আপাতত হাত দিবেন না। এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট কন্ট্রোলস, এইখান থেকে আপনি এই এডিট প্লেসমেন্টে ক্লিক করতে পারেন। এডিট প্লেসমেন্টে ক্লিক করে কোথায় কোথায় অ্যাড দিবেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন আর কি। হ্যাঁ, তো এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, প্রথম পেজে ছিল আমরা কত ডলার সেটা সেট আপ করবো। হ্যাঁ, দ্বিতীয় পেজে আমরা মেসেজটা কি মেসেঞ্জারে নিব, কোন পেজে দিব সেগুলো আমরা ডিসাইড করব, এবং কবে অ্যাড শুরু কবে শেষ, এবং ডিটেল টার্গেটিংটা কত বছর থেকে কত বছর, কারা, পুরুষরা মেয়েরা, কোনটা ডিটেল টার্গেটিংটা কি সেটা আমরা সিলেক্ট করব। এরপর আমরা অ্যাডে চলে যাব শেষ পার্টে। শেষ পার্টে আমাদের কাজ হবে কি, এখানে পেজটা তো সিলেক্ট করা আছে, জাস্ট এখানে আইসা এই যে অ্যাড ক্রিয়েট, এখানে এসে আমাদেরকে একটা অ্যাড ক্রিয়েট করতে হবে। তাহলে এই ক্রিয়েট অপশনে রাখবো, রাখার পর ম্যানুয়াল আপলোড, এবার নিচে চলে যায়, দেখেন লেখা আছে কি এই যে সেটআপ, এখানে এই যে দেখেন অ্যাড ক্রিয়েটিভস। তার মানে আপনার প্রশ্নে যদি আসে যে অ্যাড ক্রিয়েটিভস কি, অ্যাড ক্রিয়েটিভস হচ্ছে ভিডিও অথবা ইমেজ, ভিডিও অথবা ইমেজ। তাহলে এখানে অ্যাড ক্রিয়েটিভসে ক্লিক করবো। আমি যদি ভিডিও বুস্ট করতে চাই তাহলে ভিডিও সিলেক্ট করবো, যদি ইমেজ বুস্ট করতে চাই তাহলে ইমেজ সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমাদের এই যে ভর্তি চলছে যেটা, সেটা আমরা এখান থেকে ধরতে পারি, ঠিক আছে। দেখেন আমার কিন্তু সেটা 1:1 সাইজ হওয়ার কারণে সব জায়গায় সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমরা কি করতে পারি, এখানে একটা প্রাইমারি টেক্সট দিতে পারি, অর্থাৎ আমাদের যে আমরা যে বিষয়ে অ্যাড চালাতে চাই ক্যাপশনটা দিতে পারি। হ্যাঁ, এবার এখানে আমরা এই যে হেডলাইনটা, অর্থাৎ সে যেন আমার সাথে চ্যাটিং এ কথা বলে, এটা আমরা এখানে চেঞ্জ করবো না, যা আছে তা থাকবে। নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমি ডানে ক্লিক করে দিলাম। দেখেন অলরেডি আমার কিন্তু ডান সাইডে দেখা যাচ্ছে, এটা অ্যাড চললে কেমন দেখা যাবে, অ্যাড চললে এই বিষয়টা কত সুন্দর দেখা যাবে বা কিরকম দেখা যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা, শেষ, আর কিছু করার নেই। আর এখানে যদি আপনাকে প্রশ্নে বলে যে আপনাকে যেন এই মেসেজ অপশনে ক্লিক করলে কি দেখা যাবে, মানে অর্থাৎ চ্যাটিংটা কি হবে, ওই যে অটোমেটেড মেসেজ, তাহলে আপনি চাইলে এখানে এডিটে ক্লিক করে আপনি এখানে কিছু প্রশ্ন দিয়ে দিতে পারেন। যেমন 1 নম্বরের প্রশ্ন এখানে দেওয়া আছে, কই দেওয়া আছে what activities can do here, তাহলে এখানে উত্তর আমি লিখে দিতে পারি, অথবা এখানে লিখে দিতে পারি আমি কোর্সটা করতে চাই, এখানে উত্তর হিসেবে লিখতে পারি যে কতটা এই টাকার ডিটেলস কি, কিভাবে সে করতে পারবে, সেটা আমি এখানে লিখে দিয়ে সেভে ক্লিক করতে পারি। এই হচ্ছে ব্যাপারটা। হয়তোবা আপনাদের মনে হবে যে আমি অনেক কম সময়ে অনেক কিছু শিখাইছি বা অনেক কিছু দেখাই ফেলছি, বিষয়গুলা খুব দ্রুত বলার চেষ্টা করছি, আর দ্রুত আপনারা ধরতে পারবেন বিধায় আমি এইভাবে বলার চেষ্টা করছি, কারণ আমি আপনাদেরকে এই ক্লাসগুলো অনেক দিন ধরে করাচ্ছি, অনেক সময় নিয়ে করাচ্ছি। আজকেও আপনাদেরকে ক্লাসে আমি দেখিয়েছিলাম, এখন জাস্ট দেখাচ্ছি যারা একেবারেই নতুন, যাদের খুব ভয় করতেছে আপনারা পারবেন কিনা, তাদের জন্য এইভাবে করানো। তাহলে আজকে আমরা কি শিখলাম, কিভাবে একটা অ্যাড সাজাইতে হয় প্রত্যেকটা ধাপে ধাপে স্যার দেখবে আপনি ডেট টাইম ঠিক মতো বসাইতে পারেন কিনা, আপনি ডলার কত ডলার খরচ হবে সেটা বসাইতে পারেন কিনা, আপনি এই যে জেন্ডার মেন ওমেন, ছেলে নাকি মেয়েকে অ্যাড দেখাবেন, আপনি কোন এরিয়াতে অ্যাড দেখাবেন সেটাও আপনি এখান থেকে পারবেন। আচ্ছা আবার একটু দেখাই দিই। যেমন দেখেন এই যে লোকেশন একটা সেট থাকে, এই যে দেখেন লোকেশন, লোকেশন মানে কি বাংলাদেশ, তার মানে আপনি চাইলে শুধু বাংলাদেশে অ্যাড চালাতে পারেন, আপনি চাইলে শুধু বাংলাদেশ না, বাংলাদেশটা কেটে দিয়ে বাংলাদেশের ভিতরে শুধুমাত্র চাঁদপুর, CHAND Chand PUR Pur, শুধুমাত্র চাঁদপুর সিটিতে আপনি অ্যাড চালাতে পারেন। চট্টগ্রাম ডিভিশনের কত কিলোমিটার এটা আপনি এখান থেকে বাড়াইতে কমাইতে পারতেছেন। কিভাবে বাড়াবেন? এই যে দেখেন চাঁদপুর চট্টগ্রাম ডিভিশন, এইখান থেকে আপনি কি করবেন, এই অ্যারো বাটনটাতে ক্লিক করবেন, করে পুরো চাঁদপুরের আমি 80 কিলোমিটার দেখাইতে চাই, তাহলে ঢাকা পর্যন্ত, ঢাকা বরিশাল পর্যন্ত ধরে ফেলতেছে, দেখছেন, কিন্তু 80 কিলোমিটার ধরি। তাহলে একটা ভালো বিষয় কি, এভাবে আপনি লোকেশনে কোন এরিয়াতে অ্যাডটা চালাবেন সেটা আপনি সিলেক্ট করতে পারতেছেন। দেখেন এখানে এই ইনক্লুড অপশন আছে, তার মানে আমি যদি চাই এক্সক্লুড করতে, তার মানে এই এক্সক্লুডে ক্লিক করার পর আমি যদি দিয়ে দিই HAIM high CHAR sir Haimchar, তার মানে আমি যদি চাই যে হাইমচর উপজেলা, কি হয়েছে বলেন তো, আমি চাঁদপুর জেলাতে অ্যাড চালাইছি, দেখেন এটা গ্রিন, তার মানে চাঁদপুর সম্পূর্ণ ডিভিশনে চাঁদপুরের পুরা জেলাতে আমি অ্যাড চালাইছি 80 কিলোমিটার, তার মধ্যে শুধু হাইমচর উপজেলার যে 2 কিলোমিটার আছে, এই 2 কিলোমিটার আমি একটা দেখাবো না। এই এক্সক্লুডের মাধ্যমে আমি কোন জায়গায় দেখাবো না সেটা আমি সিলেক্ট করতে পারবো। এই হচ্ছে ব্যাপারটা। আপনারা যদি এই বিষয়গুলো বুঝেন, সেট আপ করতে পারেন, তাইলে আপনারা এই জবটাতে খুব ভালো করবেন। অবশ্যই আপনারা এই যে অ্যাডের যে জবটা, এটা একটু ভালো করে দেখবেন। হ্যাঁ, তো এইভাবে স্যারকে দেখা দিতে হবে, বুঝাই দিতে হবে প্রত্যেকটা ধাপ ধাপে যে অ্যাডটা চললে কেমন দেখা যাবে। এই ধাপে একটা স্ক্রিনশট নেবেন, এই ধাপে একটা স্ক্রিনশট নেবেন, এই ধাপে একটা স্ক্রিনশট নেবেন, এগুলো স্যার দেখবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তাহলে আগামী কোনো একটা সেশনে আমরা এই বিষয়গুলো নিয়ে শিখবো। তবে একটা বিষয় মনে রাখবেন, এখানে আপনার কিছু কিছু রিটেন প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলো আপনাকে ধরে রাখতে হবে। আমি ডিলিট করে দিলাম যা আছে সব। রিটেন কোশ্চেনে আপনার অনেক কিছু আসতে পারে। কি কি কোশ্চেন আসতে পারে? বলতে পারে যে আপনার একটা অ্যাড চালাইতে গেলে আমাদেরকে কয়টা প্রসেসে, কয়টা ধাপে অ্যাডটা রেডি করতে হয়। তাহলে কি কয়টা ধাপে বলেন তো? প্রথম হচ্ছে ক্যাম্পেইন, পরে হচ্ছে অ্যাডসেট, পরে হচ্ছে অ্যাডস। এবার বলেন ওখানে অ্যাড চালাতে গেলে 3 ধাপে অ্যাডস এর যে ওখানে দেখছিলাম অ্যাড ক্রিয়েটিভ, অ্যাড ক্রিয়েটিভ বলতে কি বোঝায়? ইমেজ এবং ভিডিওকে বোঝায়। তো এইভাবে আপনাদেরকে একটু বুঝে বুঝে কাজটা কমপ্লিট করতে হবে। সবাইকে যখন আমি ভিডিওটা দিয়ে দিব, সবাই একটু দেখে বুঝে ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন। ভিডিওটা দেখে তারপর কালকে অথবা আগামী শুক্রবার আপনাদেরকে অফিসে নিয়ে আসবো, ক্লাসে এনে আপনাদেরকে এই চারটা টপিক, অর্থাৎ ফেসবুকে পোস্ট করা, ফেসবুকে স্টোরি দেওয়া, ফেসবুকে রিলস দেওয়া, এই সবগুলো মিলে একটা জব থাকবে।
অ্যাড চালানো একটা জব থাকবে, পেজ এবং গ্রুপ খোলা একটা জব থাকবে। টোটালি 3টা 4টা জব আপনার এখানে থাকবে। সেখানে আপনার ক্যানভা ইউজ করতে হবে, চ্যাট জিপিটি ইউজ করতে হবে। এই ওভারঅল বিষয়গুলো ইউজ করে আপনাকে ভালো একটা জব আমাকে উপহার দিতে হবে ইনশাআল্লাহ। সো আজকের মতো ধন্যবাদ। আসসালাম।